ব্যক্তিগত রাস্তায় কালভার্ট নির্মাণের অভিযোগ, তথ্য লোপাট করতে কাজের ফলক আড়ালে বসানো হয়েছে বলে অভিযোগ। উন্নয়নের জন্য বরাদ্দকৃত লক্ষ লক্ষ টাকা আত্মসাতের গুরুতর অভিযোগ। গান্ধীনগর জিপির প্রাক্তন জিপি সভাপতির বিরুদ্ধে একনায়কতন্ত্রের অভিযোগ জনগণের। পঞ্চায়েতের 5 বছরের কার্যকাল সম্পূর্ণ হয়ে আবারও পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ চূড়ান্ত হতে চলেছে, কিন্তু পঞ্চদশ অর্থ কমিশনে বরাদ্দকৃত অর্থ লোপাটের অভিপ্রায় নিয়ে একাংশ জেই এবং বিভাগীয় কর্মীদের যোগসাজশে চলছে ভয়ঙ্কর কারচুপি। এমনটাই দাবি বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গান্ধীনগর জিপির 7 এবং 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের।
কয় যদি কেন কাজ কিতা বলে পুলিশ প্রোটেকশন দিয়ে কেন আমরা কাজ ফাটা অভিযান।
কাজ এটা হইতো না নি?
হ্যাঁ, কাজ তার প্রপার ওয়ে ছাড়া আমরা তারা আমরা নিষেধ দিছি।
প্রপার অনুযায়ী হইতো, ও না না, প্রপার অনুযায়ী হইতো, বাধা নেই তোমার।
কে কেন?
হ্যাঁ,
কত ফাইন্যান্স আমরা এখনো জানছি না।
এটা আমি জানি না, প্রপার।
আমরা দুইটা জিনিস লাগবো, আপনারা কই দেই। ফলক লাগবো, আমরা স্কিম জানি না। ফলক লাগবো। 21-22, 22-23-এর যদি কাজ হয়, আমরা দেশবাসীর আপত্তি আছে এই কাজ ওখানে হইতো না।
শুনো,
না, তোমার লগে আমার কথা না, না, তোমার লগে কথা না।
তোমার উপরে আমি মাতিয়ার। তোমার উপরে আমি মাতিয়ার।
তোমার লগে কথা না।
না না, তুমি এর কথা কও কেন?
কেন
আমার রাস্তা মানে পাঁচ বাড়ি রাস্তার উপরে তুমি কমপ্লেন করাতে এই গ্রামে আরো রাস্তা হইছে না, এই রাস্তা ফলক লাগলো না কেন?
আমি কমপ্লেন, আমরা কাজের
আর আমার ওটা ফলক লাগে, অন্য কোনো জায়গা ফলক লাগে না কেন?
তোমার লগে তো আমরা কথা না, আমরা সাংবাদিক।
না না, আমি তোমার উপরে অন করি যে এই রাস্তার উপরে ফলক লাগলো না কেন?
না, আমার উপরে কিছু আচ্ছা।
তোমার ইন্দিরা পাইলে ফলক লাগলো না কেন?
ফলক আছে।
হ্যাঁ, ফলক লাগলো না কেন?
হ্যাঁ, ফলক আছে।
মন্দিরের কাছে ফলক লাগলো না কেন?
ফলক আছে।
ফিশারি বোর্ড একটা ওয়াল হইলো, বাকি ওয়াল হইলো না কেন?
একাংশ দুর্নীতিপরায়ণ পঞ্চায়েত প্রতিনিধিদের কারণে পঞ্চায়েতের মহৎ কর্মসূচি মাঠে মার খাচ্ছে। উন্নয়নের জন্য বরাদ্দকৃত অর্থ নিয়ে চলছে ছিনিমিনি খেলা। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য থেকে শুরু করে পিএমজিওয়াই, অরুণোদয় সহ আরো বিভিন্ন প্রকল্পে চরম স্বজন পোষণের অভিযোগ উঠেছে। গান্ধীনগর জিপির প্রাক্তন সভাপতি অনন্ত করের কার্যকালে একগুচ্ছ প্রকল্পে দুর্নীতির সাতকাহন তুলে ধরলেন এলাকাবাসীরা। অভিযোগ মর্মে পঞ্চদশ অর্থ কমিশনে বরাদ্দ বেশ কয়েকটি কালভার্ট এবং ড্রেন নিজের পছন্দ সই তিনি ধনাঢ্য ব্যক্তিবর্গের বাড়ির চলার পথে নির্মাণ করছেন বলে অভিযোগ উঠেছে। ওইসব কাজের কোনো তথ্য ফলক লাগানো হয়নি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার প্রবীণ নাগরিক কল্যাণব্রত ঘোষ জানান, জিপির বিভিন্ন উন্নয়নমূলক কাজে কারচুপির বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ অভিযোগ করে আসছেন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছেন তিনি। এ ব্যাপারে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন এলাকার জনগণ।
দেশের কাম হইতো, সরকারি টাকার ফান্ডের কাজ হইতো, কিন্তু ফান্ডের কাজটা প্রপার ওয়েতে হইতো। হ্যাঁ, দুই নম্বরই করিয়া, জালিয়াতি করিয়া, তসরুপ করিয়া, দেশের সম্পত্তি নষ্ট করিয়া আমার আসাম সরকারের হ্যাঁ ফান্ড খাওয়ার লাগি এইসব স্কিম আমরা মানি না।
এই স্কিমটা হইতেছে আসাম সরকারের ফান্ড খাওয়ার লাগি। মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা যদি আমার কথা শুনতে পারেন, হ্যাঁ, আশা করি তাইন আমারে রিওয়ার্ড দিবা।
হুম।
হ্যাঁ, যে একটা প্রতিবাদ করছি, আমার আসাম সরকারের টাকাটা তছরূপ হইতেছে।
আচ্ছা, মূলত আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগটা হইল গিয়া যে মেইন রোডগুলো আছে, মানুষ চলতেছে, সেই সব রোডের মধ্যে কোনো কাজ হয় নাই, কোনো কাজ হয় নাই।
হুম। আচ্ছা।
21-22-এ কাজ হয় নাই, 22-23-এ কাজ হয় নাই। আর যত ব্যক্তিগত কাজ আছে, যেমন মাইতি, কিতা মাইতি রে?
হুম। হুম।
আচ্ছা, মাইতি বাবুর একটা রবার বাগান আছে অনন্তকর প্রেসিডেন্টের বাড়ির পশ্চিমে।
আচ্ছা।
সেই মাইতি বাবুর বাড়ির রাস্তার ওই পূবে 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 মাইতি বাবুর রাস্তার মধ্যে তাইন একটা কালভার্ট বানাই দিয়েছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যার কোটি টাকার ব্যবসা আছে, তারে সরকারি পয়সা দিয়ে রাস্তা বানাইয়া দিন, মানে ইয়ে কালভার্ট বানাইয়া দিছেন, তাও 4 হাত প্রস্থ।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম।
আচ্ছা, এবং তানে সহযোগিতা করতেছে জেই, সহযোগিতা করছে যে জিপি সেক্রেটারি।
হুম।
হ্যাঁ, আমরা ব্যক্তিগত পয়সা দিয়ে কেস খেলতাম কেমনে পঞ্চায়েত, তাদের কাছে হিউজ পয়সা আছে।
হুম। হুম।
হ্যাঁ, তারা যখনও কিচ্ছু হয়ে যাব কি যাইব কি, তারা পলিটিক্যাল ছত্রছায়ায়।
হুম।
হ্যাঁ, এই দাঁড়া, পলিটিক্যাল ছত্রছায়া যাইব কি।
আচ্ছা, ফাইন।
আমরা নিরীহ গরিব মানুষ, হ্যাঁ, আমরা গ্রামের কোনো রাস্তা হইতেছে না, রাস্তার কালভার্টগুলো হইতেছে না, এটাই হইল আমরা অভিযোগ। এখন যেটা হইতেছে,
আচ্ছা, এই কালভার্ট বা আরো দুইটা কালভার্ট দেখাইছেন, এইগুলার উপরে আপনাদের বিশেষভাবে কি?
দেখাইছি আরো দুইটা কালভার্ট। আচ্ছা, এখনকার কালভার্ট হইলো যখন বনতেছে, আপনি সামনে দেখছেন ফলক নাই, কাজ স্টার্ট হয়ে গেছে।
হুম। না, না।
এখন ফলক না থাকা এটা সরকারি না ব্যক্তিগত আমরা তো জানতে পারছি না।
না।
নির্ভরযোগ্য সূত্রে জানতে পারছি যেই স্বীকার করছেন, সেক্রেটারি স্বীকার করছে এটা পঞ্চায়েতের কাজ।
হুম। আচ্ছা।
মোবাইলে আমি ফোনে জিজ্ঞাসা করছি।
আচ্ছা, এই ব্যাপারে বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আপনাদের যোগাযোগ হয়েছে নি?
ও শুধু বিভাগীয় আধিকারিকের মধ্যে আমার যোগাযোগ হয়েছে জেইর কাছে এবং জিপি সেক্রেটারির হবে।
হুম। হুম। আচ্ছা, তারা কি হয়েছে?
তারা কইছেন ঠিক আছে আমরা আইতেছি। তারা এখন আইসুন, আপনার সামনে আপনি একটা ভিডিও করতে গিয়ে তাই তার দম খাইয়ে গেল।
হুম। হুম।
তাই বলছেন তান পারমিশন লিয়ে ভিডিও করতে, আপনি তার করলাম করছেন না, যা প্রথম করছিল শেষ।
না, যদি জনসাধারণ অভিযোগ হয় আমি তাই কেন তাই পারমিশন নেব, এটা তো কথা না।
আচ্ছা, তাই তো আইয়া দেখিয়া গেছেন গিয়া তাই কিচ্ছু নাই।
হুম।
আচ্ছা, লগে এক্স প্রেসিডেন্টের সঙ্গে, হ্যাঁ, চিন্তা করেন।
হুম।
এখন দেখা যাইতেছে 21, 22, 22, 23-এর অ্যাভেলেবল কাজ রয়ে গেছে গিয়া। কেন? আজকে 30 ডিসেম্বর 2024, কালকে 31 তারিখ, পরশু দিন কালকে রাত্রে 12টার পরে আইলো 2025 সাল।
হুম। 2025। হুম।
হ্যাঁ, 2025 সালের প্রথম দিকে যে ইলেকশন, পঞ্চায়েত ভাঙি গেছে কি?
হুম।
এখন কেন পঞ্চায়েতের কাম এক্স প্রেসিডেন্টকে নিয়ে সঙ্গে নিয়ে নিয়ে করতেছেন? এক্স প্রেসিডেন্ট তার দলবল নিয়ে আমরা ধমকাইতেছে।
আচ্ছা, আচ্ছা।
আপনি নিজে দেখছেন ভিডিও, আপনি করতে পারছেন না।
আচ্ছা, ফাইন।
আচ্ছা, যেই ধমকাইতেছে অনঅফিসিয়াল মানুষ, আমরা তো কিছু করতাম না, বাধ্য হয়েছি যে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য। ওইটাই তো আপনার সামনে কইছি, আইনের আশ্রয় আমরা নিই। এখন আমরা কথা হইতেছে ব্যক্তিগত গরু চরাচরের যে গুফার যেটা, হ্যাঁ,
হুম।
ওইটার মধ্যে 10-এর কাজের কালভার্ট বনতেছে, পঞ্চায়েতি কালভার্ট।
আচ্ছা।
সেই কালভার্টের মধ্যে ফলক নাই।
আচ্ছা।
ফলক ছাড়া স্টার্ট হয়েছে। আচ্ছা, কাজ তো এটা জঘন্যভাবে কাজ হইব, ফার্স্ট দেখছেন তো, স্কিমও জানি না। ওখানে আমরা বাধা দিতেছি যে এই কাজটা বন্ধ করা।
Mriganka Debroy, Gandhinagar, ward number 7।
যে কি অভিযোগ আপনাদের?
আমার হইল 97,000 টাকার কাজ হয়েছে, আমি আমার অন্ধকারে রাখিয়া আমি জানি না কে বা খারা বানাইলো, জিপি প্রেসিডেন্টে বানাইল না ওয়ার্ড মেম্বারে বানাইলা, ওখান আইয়া দেখে মাটি কাটা হয়ে যায়।
মাটি কই থেকে কাটা হয়?
আমার জমি।
তো আপনারা জিজ্ঞাসা করা হয়েছে?
না না, আমার তো আর করা হয়েছে না, আমার তো করার কথা নাই। এখানে তারা এখন শক্তি বড়, পয়সা আছে, তার লাগি যে যা মনে হয় করে।
হুম হুম হুম
এই কি সরকার?
হুম।
এই সরকারের যদি এই যখন দুর্নীতি হইয়া থাকে তা আমরা যাইতাম কই, যাইতাম কই, যাওয়ার জায়গা কই?
আর এখানে খরচ না, এখানে কয় টাকার কাম হইছে?
মানে আজকে
কয় টাকার কাম হয়েছে? 97,000 টাকার কাজ।
আচ্ছা,
কয় টাকার কাজ হয়েছে?
এটা
আর রাস্তাটার নাম কইন?
রাস্তার নাম হইল PWD two মাইটি রবার বাগান।
15,000 টাকা
এটা সরকারি কোনো গাওয়ালা রাস্তা বা কার রাস্তা?
সরকারি রাস্তা না, না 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 না, এটা তো রাস্তা পাবলিকর নাই, এটা হইল ব্যক্তিগত রাস্তা। আমি তানে দিছি।
ও রাবার বাগানের মালিকের খরচ না, রাবার বাগানের মালিক টাইটেল মাইতি।
হ্যাঁ, রাবার মালিকর আমি 3 হাত দিছি, তান যাইবা আইবার লাগে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।